আজকে আমরা পরপর সংখ্যার যোগফল দেখব। প্রথমে দেখি পরপর সংখ্যা মিল রয়েছে, যেমন পরপর ছটি সংখ্যার প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? মিল কোথায়? এই যে প্রথম তিনটি শেষ তিনটি, এরকম অঙ্কের যোগফল আমরা নির্ণয় করব। শেষ তিনটির যোগফল সমান প্রথম তিনটির যোগফল প্লাস তিনের উপর স্কোয়ার। অনুরূপভাবে যদি 4 4 হতো তাহলে লিখতাম প্রথম চারটির যোগফল যোগ চারের উপর স্কোয়ার। যদি 5 5 হতো তখন লিখতাম প্রথম পাঁচটির যোগফল যোগ পাঁচের উপর স্কোয়ার। তাহলে এখানে প্রথম তিনটির যোগফল কত দেওয়া আছে? 27 প্লাস তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকে 9, এই 27 আর 9 36। এইভাবে মিল থাকলে আমরা সবগুলো অঙ্কই এই রুলসেই করতে পারবো। এখন একটু দেখি পরপর সংখ্যা আছে কিন্তু মিল নাই, অমিল। যেমন তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? যদি এই সংখ্যা হয় তিনটি, পাঁচটি, সাতটি, অর্থাৎ বিজোড় সংখ্যা যদি হয় তাহলে প্রথমে গড় বের করতে হবে এবং গড় সংখ্যাটাই হবে মাঝখানের সংখ্যা। তাহলে আমরা গড় নির্ণয় করি। 123 গড় নির্ণয় করতে হলে কত দিয়ে ভাগ করতে হবে? যেহেতু সংখ্যা তিনটি তাহলে আমরা 3 দিয়ে ভাগ করব। ভাগ করার রেজাল্ট আমি এই জায়গায় নিচে নামাই, তাহলে 3 3 4 12, 3 1 3, 41, অর্থাৎ 41 হচ্ছে গড় এবং 41 হবে মাঝখানের সংখ্যা। তাহলে তিনটি সংখ্যার মধ্যে মাঝখানের সংখ্যা যদি হয় 41, তাহলে তার পরের সংখ্যাটা হবে 42, তার আগের সংখ্যাটা হবে 40। বলেছে ক্ষুদ্রতম সংখ্যা কত? তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 40। অনুরূপভাবে যদি এই সংখ্যা বিজোড় না হয়, যদি জোড় হয় তাহলে কেমন হবে? তিনটি সংখ্যা না হয় যদি এরকম হয় যে চারটি ক্রমিক সংখ্যার যোগফল দেয়া আছে 18, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে চারটি সংখ্যা যখন হবে তখন আমরা গড় বের করব এবং এখানে মাঝখানের সংখ্যা হবে দুইটি, একটি গড়ের ছোট আর একটি গড়ের বড়। তাহলে আমি গড় বের করি। প্রথমে 18কে 4 দ্বারা ভাগ করি। 18কে 4 দ্বারা ভাগ করলে কত পাওয়া যাবে? 4 4 16, 4.5। এটা কিন্তু আমার গড়, এটা মাঝখানের সংখ্যা নয়। মাঝখানের সংখ্যা হবে দুইটি, একটি গড়ের ছোট এবং আরেকটি গড়ের বড়। তাহলে 4.5-এর ছোট হচ্ছে 4, 4.5-এর বড় হচ্ছে 5। এই দুটি হচ্ছে আমার মাঝখানের সংখ্যা। তাহলে লাগছে আর দুটি সংখ্যা, একটা এই পাশে থাকবে আর একটা এই পাশে থাকবে। তাহলে 5-এর পরের সংখ্যাটা হবে 6, 4-এর আগের সংখ্যাটা 3। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 3। অন্যভাবে আমরা যদি নির্ণয় করি, তোমাদেরকে যদি বলা হয় যে পরপর চারটি ক্রমিক সংখ্যার যোগফল 18 না হয়ে 30, তাহলে বৃহত্তম সংখ্যা কত? এটা তোমরা বের করবা, বৃহত্তম সংখ্যাটি কত? ধন্যবাদ সবাইকে।